জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা পুরীধামে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ সম্পর্কে আলোচনা করব। পুরাণ মতে ভগবান জগন্নাথ দেব চারভাবে এই বিশ্বে প্রতিভাতা হলেও তিনি ভোজনের জন্য পুরীধামে আবির্ভূত হয়েছেন। বদ্রীনাথ ধামে তিনি ধ্যানমগ্ন, রামেশ্বর ধামে স্নান লীলা, দ্বারকায় শয়ন এবং পুরীধামে ভোজন। এই চার ধামের মধ্যে তিনি শ্রীক্ষেত্র পুরীধামেই প্রতিদিন আহার করেন। এজন্য পুরীধামের ভোগের মাহাত্ম্য এত অসীম। পুরীধামে প্রভু জগন্নাথ দেবকে ছাপ্পান্ন রকমের ভোগ সেবা দেয়া হয়। মানা হয় মাতা লক্ষ্মী দেবী স্বয়ং যেন প্রতিদিন প্রভু জগন্নাথ দেবের জন্য ভোগ রান্না করেন। জগন্নাথ দেবের ভোগ গ্রহণের পর মাতা বিমলা দেবী সেই প্রসাদ গ্রহণ করেন। এই জন্য পুরীর প্রসাদ Mahaprasad নামে জগৎ বিখ্যাত। এবার চলো জেনে নেই বন্ধুরা, পুরীর জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকমের ভোগে কি কি রয়েছে। চালের পদ নয় রকমের, নয় রকমের দুধের জিনিস, চোদ্দ রকমের সবজি, এগারো রকমের মিষ্টি, তেইশ রকমের পিঠা পুলি, মালপোয়া ও অন্যান্য জিনিস। মুড়ি, নারকেল নাড়ু, খোয়া ক্ষীর, দই, টুকরো টুকরো কলা, সুগন্ধি ভাত, শুকনো খিচুড়ি, বিশেষ ধরনের কেক, বড় কেক, পুলি পিঠে, মিষ্টি কেক, এক ধরনের প্যান কেক, নারকেল দিয়ে তৈরি কেক, আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, দুধের তৈরি মিষ্টি, ভাত দিয়ে তৈরি মিষ্টি, বোঁদে, পান্তা ভাত, দুধ ভাত, বিশেষ মিষ্টি, পাত মনোহার মিষ্টি, তাকুয়া মিষ্টি, ভাগ পিঠে, নিমকি, ভাত ও সবজি, কাকারা মিষ্টি, নোনতা বিস্কুট, মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চারাইনাডা মিষ্টি, খাস্তা পুরি, কাদালিবাড়া, মিষ্টি চাটনি, রাইস কেক, পদ্ম পিঠে, পিঠে, চাল দিয়ে বিশেষ মিষ্টি, দই ভাত, বড় আরিশা, ত্রিপুরি, সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহারা মিষ্টি, মাজাগা লাড্ডু, পানা, অন্ন, ঘি ভাত, সবজি, ডাল, লাবড়া, নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এবার চলো জেনে নেই বন্ধুরা পুরীধামের রান্নাঘরের মাহাত্ম্য কথা।
পুরী রান্নাঘর একটি আশ্চর্যজনক দেখার মতো রান্নাঘর। প্রতিদিন সাতশো বাহান্নটি উনুনে রান্না হয়। সেখানে রাঁধুনি রয়েছে ছশো জন আর এক হাজার জন সহকারী। তারা সবাই নিষ্ঠার সাথে কাজ করেন। রান্নাঘরে বৈদ্যুতিক বাতি নেই। পাণ্ডারা কুপি বা লম্ফ জ্বালিয়ে রান্না করে যাচ্ছেন সেই বছরের পর বছর। পুরীর সব রান্নাই মাটির হাঁড়িতে করা হয়। সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, উনুনের ওপর একটি হাঁড়ির ওপর আরেকটি হাঁড়ি বসিয়ে দেওয়া হয়, আর এইভাবে পরপর নটি হাঁড়ি বসানো হয়। শেষের হাঁড়ির নিচে থাকে গনগনে উনুনের আঁচ, কিন্তু সব থেকে উপরের হাঁড়ির রান্না শেষ হয় সবার প্রথমে। এমন বিচিত্র লীলা কোথাও দেখা সম্ভব নয়, একমাত্র পুরীধাম ছাড়া। জগন্নাথ দেবের রান্নায় সব সবজি দেওয়া যায় না, যেমন লঙ্কা, গাজর, রসুন, পেঁয়াজ, টমেটো প্রভৃতি সবজি একদম নিষিদ্ধ। সাধারণ আলুও জগন্নাথ দেবের রান্নায় দেওয়া যায় না, তবে কাম আলু ব্যবহার করা যায়। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। জয় জগন্নাথ।